আমাদের দোকানের নাম লেখা আছে এবং ফুল ডিটেলস লেখা আছে, এখানে ফুল ডিটেলস লেখা আছে। যদি অরিজিনাল প্রোডাক্ট কিনতে চান তাহলে এই জিনিসটা দেখে কিনবেন না, শুধুমাত্র নাম ঠিকানা নাম্বার পাঠিয়ে দিবেন, মাল হাতে পাওয়ার পরে আপনি মাল দেখে চেক করে তারপর মালের দাম দিতে পারবেন। আসসালামু আলাইকুম, এবি ইলেকট্রিকের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত দর্শক, এইবার আমাদের মাল এসে পড়ছে আমাদের নামে। দেখেন, আমরা আরো অনেক বেশি আপডেট করছি। এবার আমরা ফ্যানগুলোর সাথে এরকম একটা নেট দিয়ে দিব, যেন আপনাদের ঝামেলা মুক্ত থাকেন। এইভাবে একটা নেট দিয়ে দিব আমরা। হ্যাঁ, আর এটার সাথে আগের বারের মতো এরকম ড্রাইভার তো থাকবেই। এটা একটা কমপ্লিট সেট। তবে এখন আমরা নতুন করে একটা ডিসি ড্রাইভার আনছি এইভাবে। যদি আপনারা চান এটাও নিতে পারেন। আর যদি আপনারা এটা রিমুভ করে এটা দিয়ে নিতে চান, যারা নাকি ব্যাটারি দিয়ে চালাতে যাচ্ছেন তারা এইভাবে নিতে পারেন। ব্যাটারি কালেকশনটাই যে প্লাস মাইনাস দেওয়া আছে, এখান থেকে জাস্ট আপনি এইভাবে ব্যাটারি কালেকশনটা দিয়ে দিবেন। এইভাবে জাস্ট ব্যাটারি কালেকশনটা দিয়ে দিবেন। আগে থেকে অনেক বেশি স্মার্ট করে আনছি আমরা। এখান থেকে আপনি কমাতে বাড়াতে পারবেন, অন অফ করতে পারবেন, অন অফ করতে পারবেন।
অনেক ধরনের অফারগুলো আমরা শেষ করি।
আর এখান থেকে ডাইরেক্ট ব্যাটারি কানেকশন হবে। আপনি যদি চান ব্যাটারি থেকে কানেকশনটা রিমুভ করে আবার ঠিক এইভাবে কারেন্ট থেকে চালাতে পারবেন।
ডাইরেক্ট নরমাল বাসা বাড়ি যেখানে।
আর যদি আপনারা এই ধরনের মাল নিতে চান, এগুলা সবকিছু এখন দেখেন আমাদের সব ডিটেলস লেখা আছে, মডেল নাম্বার লেখা আছে, ভোল্টেজ লেখা আছে, এম্পিয়ার লেখা আছে, আরপিএম লেখা আছে, বিয়ারিং টাইপ লেখা আছে, মেড ইন চায়না, সবকিছু লেখা আছে, আমাদের দোকানের নামও লেখা আছে। আপনারা যদি অরিজিনাল প্রোডাক্ট কিনতে চান তাহলে এই জিনিসটা দেখে কিনবেন। অরিজিনাল প্রোডাক্ট দেখে যদি কিনতে চান তাহলে আমাদের দোকানের সিল, আমাদের দোকানের নাম দেখে তারপর আপনার প্রোডাক্টগুলো কিনবেন। আমাদের ব্লোয়ার ফ্যানেও আমাদের দোকানের নাম লেখা আছে এবং ফুল ডিটেলস লেখা আছে, এখানে ফুল ডিটেলস লেখা আছে। হ্যাঁ, আর যদি আপনারা এই ড্রাইভারগুলো আলাদা নিতে চান, আলাদাও নিতে পারবেন। আমাদের কাছে 3.5 ইঞ্চি সাইজ, 3 ইঞ্চি সাইজ এবং 2.5 ইঞ্চি সাইজ সবই অ্যাভেলেবেল। হ্যাঁ, এগুলা চাইলে আপনি এই ধরনের ডিসি অ্যাডাপ্টার দিয়ে ডাইরেক্ট ডাইরেক্ট ব্যাটারি থেকে চালাতে পারবেন। আবার যদি চান আপনি এইভাবে এসি অ্যাডাপ্টার দিয়েও চালাতে পারবেন, এসি অ্যাডাপ্টার দিয়েও চালাতে পারবেন, ডিসি অ্যাডাপ্টার দিয়েও চালাতে পারবেন। আপনি কি ধরনের চান শুধু আমাদেরকে বলবেন। আপনি প্যাকেজ আকৃতি নিতে পারবেন, সবগুলো আলাদা আলাদা নিতে পারবেন। এই ধরনের জালি এইটার মধ্যে লাগাতে পারবেন। আর আমরা এই জালিটা আপাতত এইটার সাথে ফ্রি দিতেছি, এটার সাথে ফ্রি দিতেছি, আর অন্য কোনো সাথে কিছুর সাথে ফ্রি দিতেছি না, শুধুমাত্র আমাদের ব্লোয়ার ফ্যানের সাথে ফ্রি দিতেছি। আর এগুলোর সাথে যদি আপনি জালি চান তাহলে আমাদের কাছ থেকে আলাদাভাবে ক্রয় করতে হবে। আর আপনারা যদি এই ধরনের মেল ফিমেল জ্যাক নিতে চান, মেল ফিমেল জ্যাকও নিতে পারবেন। তো আপনাদের যা লাগবে আমাদের সাথে যোগাযোগ করেন, এই ইলেকট্রিকের সাথে যোগাযোগ করেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন।